আর কি বাড়িতে সব দিয়েও গেলাম, মানে একটা হেডেক কম। ফাইনালি আর কি রেডি সেডি করিয়ে দিয়েছে। আর যেহেতু অঙ্গরাজটা আজকে হয়েছে তাই।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. আর একদম সকাল সকাল এক কাপ চা নিয়ে হাজির হয়েছি। আর আজকে সারাদিনটা একদম মানে দৌড় দৌড় দৌড়ের মধ্যে যাবে। অনেক কিছু প্রোগ্রাম আছে, অনেক কিছু কাজবাজ আছে আর কি, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে আমিও করবো আর কি। তো চলো, মানে দেখতে যতটা না সহজ বলে মনে হবে, করাটা ঠিক ততটাই কঠিন। কেন কি আবার কি জানো, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ওরা এখান থেকে শুরু করা যাক। So let's go.
আমাদের সকালে ব্রেকফাস্ট বাটার দিয়ে জ্যাম দিয়ে একটা মাখামাখি ব্যাপার স্যাপার আর কি। তো চলো টিফিনটা করে নিই।
তো সকালে আর কি টিফিন টিফিন তো করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে ও বাড়ি যাব, কারণ ও বাড়িতে আমাদের জন্মাষ্টমীর পুজো হয় আর কি। তো ভোগের বাজার টাজার যেগুলো আছে আর কি, সেগুলো তো মানে আমাকেই করতে হবে, যাতে বাপ্পি সকালে বেরোয় আর রাত্রে আসে, আর মায়ের পক্ষে একা সম্ভব নয়। তাই বেরিয়ে ওই কাজগুলো করে আসি। আর সবজি বাজারটা কাল পরশু নাগাদ করলেও হবে আর কি। তো চলো আগে যে মানে মেন যে জিনিসপত্রগুলো আছে সেগুলো সব কেনাকাটা করে আসি। তো চলো বেরোনো বাড়ি। আর এই যে লিস্টও আমার হাতে চলে এসেছে। তো চলো এবার বাজারটা সেরে আসা যাক। আর মোটামুটি আকাশ তো কালো করেই আছে, তো চলো যাই চটজলদি কাজগুলো সেরে আসি।
বেরিয়ে পড়লাম জন্মাষ্টমীর বাজার করতে, আর চললাম বরমশাইয়ের দোকান। আর এই বরমশাইয়ের দোকান যেহেতু গ্রসারির দোকান, আমরা যত বছর এইখানে রয়েছি ওর দোকান থেকেই সবসময় নিই। তো এই বছরও সেম। তো নিয়ে গোপুর কিছু জামা কাপড় কিনে চললাম আরেক গোপুর জন্য কিছু জুয়েলারি কিনতে। অনেক কিছু দেখলাম, দেখতে দেখতে ফাইনালি একটা জিনিস তো খুব পছন্দ হচ্ছে এবং সেটা তো কিনেই নিয়ে এসেছি। তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো এবং জানিও কেমন হয়েছে।
বাড়িতে সব দিয়েও গেলাম, মানে একটা হেডেক কম হলো আর কি। আর এখানে আর কি আমাদের ক্লাবের পুজোর বাসও পড়ে গেছে, এই যে কদিন পর প্যান্ডেলও শুরু হয়ে যাবে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
আর এদিকে শুরু হয়েছে আমাদের ফ্ল্যাটের নিচে কিছু কারণে ভাঙাভাঙির কাজ, তো যেতে আসতে একটু তো সমস্যা হচ্ছে।
ফার্স্ট বাড়ি আসলাম, আর আমাদের আবার ফ্ল্যাটে কাজও হচ্ছে, কারণ বেশ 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 অনেক পুরনো যেহেতু ফ্ল্যাট, তো কি ওই যে ওয়াশরুমে যেসব নালি ফালিগুলো আছে সেগুলো একটু জাম টাম হয়ে গেছিলো, তো একটু চেঞ্জের দরকার আছে। তো এই মোটামুটি আজকে থেকে কাজ শুরু হয়েছে। তো এবার কবে গিয়ে শেষ হবে কি আবার কি বৃত্তান্ত তো জানি না, তো দেখা যাক কবে কি হয় আর কি। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। আর একটা কাজ মোটামুটি কমপ্লিট হলো, আরও একটা কাজ রয়েছে এই বাড়িতে, তো সেটাও কমপ্লিট করতে হবে। মানে কাজ মিন্স আমাদের যে যেহেতু গোপু আমাদের নিচে থাকে, তো ওখানে তো সবসময় আমার পুজো দেওয়া সম্ভব হয় না। এবার যেদিনকার হাত দিই মোটামুটি ডিপ ক্লিনের একটা ব্যাপার থাকে, তো ওই ডিপ ক্লিনটাও করতে হবে এবং গপুকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার অঙ্গরাজের ব্যাপার আছে। তো দেখি আহ কাল পরশু না আজকে সন্ধেবেলা কখন করি দেখি, সবই তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো চলো হাওয়াতে এখন ঘরে এসেছি, অনেকগুলো কাজ আজ রয়েছে এখন উপরেও, তো চতুর্দিকে কাজে কাজেও ময় আর কি। তো যাই হোক, এদিকে বরমশাইরও আজকে আগে আগে হয়ে গেছিলো। আহ তো চলো আপাতত বরমশাই তো এখনো ঘরে ঢুকতে পারেনি, কারণ নিচে মানে আরো লোকজন ছিল আর কি, ওদের সাথে কথা টথা বলছে, মোটামুটি আর দশ পনেরো মিনিট তো লাগবেই কথা বলতে। তো করুক, আর আমি এদিকে সব ঘরে কাজ বাজ কমপ্লিট করে ফ্রেশ হয়ে পুজো দেওয়ার আছে। তো চলো এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে তিনটের ঘরে, তো চলো আর বেশি ব্যবহার করা যাচ্ছে না, তাহলে সব কিছু কমপ্লিট করে তারপরে আসছি। হ্যাঁ, গোপু সোনার জন্য তো মোটামুটি দু একটা দু একটা করে অনেকগুলো জিনিসই বানিয়েছি, শুধু গলার হারটাই আর কি তার ছিল, মানে গলার হার মানে কি, মানে আমার শাশুড়ি আমাদের একটা চেন ছিল আর কি, তো এবার সেই হিসাবে আর কিছু ছিল না। তো যখন আর কি ওই তোমার কোমর বিছে ঝুমুর বালাগুলো যখন কিনতে গেছিলাম, তো তখন আমি ওর নেকলেসও দেখে এসেছিলাম। এবার তখন আর নিইনি, ভেবেছিলাম জন্মাষ্টমী টন্মাষ্টমীতে বা অন্য কোনো সময় দেবো বা ওর বার্থডেতে, তো যেহেতু বার্থডে আসছেই কাল বা পরশু, তো ভাবলাম না এবার যাই। তো প্রথমে একটা জিনিস, প্রথমে একটা পছন্দ ছিল, ওটা পুরো একদম মানে একদম দড়ি টড়ি বেঁধে সব রেডি। তারপরে কি মনে হলো একটা থলি দেখে আমি বললাম এই থলিটা কি আছে, বললো বার করলো, তো দেখে আমার এত সুন্দর জিনিসটা লাগলো, তো আমি এক দেখাতে জিনিসটা নিয়ে চলে আসলাম, তোমাদেরকে দেখাই।
এই হচ্ছে সেই জিনিসটা আর কি, নেকলেসটা দেখো অসম্ভব সুন্দর লাগছে আমার। তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানিও। এটা পরলেও গলাটা আশা করি ভরাট লাগবে।
আশা করি গলাটা আর কি ভরাট লাগবে। আর আগেরটা দেখেছিলাম একটু লম্বা, মানে লম্বার মধ্যে এখানটায় লকেট, আর এই জায়গাটা এরকম একটু, এটা এরকম আর কি। তো আশা করি এই জিনিসটা তারও ভালো লাগবে, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো এখন ছোটো ছোটো জিনিস বেশ করে দিতেও ভালো লাগে। তো মোটামুটি গোপু সোনার, মোটামুটি না মানে মোটামুটি গোপু সোনার সব কিছুই কমপ্লিট হয়ে গেছে ওই। আর এটা কেমন হলো আর কি অবশ্যই জানিয়ে আগে কমেন্ট বক্সে। আর মানে এইসব দিলেও না বেশ মনটাও বেশ ভালো ভালো লাগে আর কি, কারণ আমরা যেমন বার্থডেতে আশা করে থাকি যে না বাবা এটা দেবে, মা ওটা দেবে, বা হাজবেন্ড এটা দেবে, বা প্রেমিক এটা দেবে, বা দিদি এটা দেবে, বা বোন ওটা দেবে, এরকম একটা এক্সপেকটেশন সবসময় সবার মধ্যে থাকে আর কি। তো সেরকম আর কি ওদেরও তো মানে এক্সপেকটেশন ঠিক নয়, ভগবানেরও তো সবই আছে, কিন্তু দিলেও একটা মনের মধ্যে একটা বেশ আলাদাই একটা স্যাটিসফ্যাকশন আসে আর কি। তো সেই হিসাবে আর কি। তো আমার তো জিনিসটা দেখে এক দেখাতে মোটার সাথে সাথে ক্যান্সেল করে দিয়েছি আর কি। হ্যাঁ, টাকার একটু এদিক ওদিক ডিফারেন্স তো অবশ্যই হবে, কিন্তু সেটা থেকে আমার এই দেখে মানে হয় না, মানে চোখে দেখার যে স্যাটিসফ্যাকশনটা সেটাই আলাদা আর কি, আলাদা একটা স্যাটিসফ্যাকশন। তো সে সেরকমই আর কি, এটা দেখে একদম একটা ভালো লাগা আর কি হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা জানিয়ে আমি এরকম হয়েছে, অনেকবার হয়তো রিপিট করলাম কথাটা। তো যাই হোক, তো চলো আবার এখন ঘড়ি কাটায় বেশ অনেকটা টাইম হয়ে গেছে, এবার সব কিছু কাজ বাজ কমপ্লিট করতে হবে। তো
লাঞ্চ মেনু আর কি, তো এখানে রয়েছে টমেটো দিয়ে ডাল, প্রতিদিনের মতো আলু ভাজা, সাথে হচ্ছে বেগুন ভাজা, আর আমার জন্য স্পেশালি করলাম হচ্ছে এটা হচ্ছে বরবটি ভাজা, আর হচ্ছে এটা ঝিঙে দিয়ে আলু পোস্ত। এই হচ্ছে সিম্পল সোবার লাঞ্চ মেনু।
তো তোমাদের সাথে তো আর সেই কথা হয়নি বেশ অনেকক্ষণ আগে আর কি, তো এসে আর কি রান্নাবাড়িও করলাম, তো একটু হালকা পাতলা করে আর কি। তো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছিলাম, নিয়ে এখন যাচ্ছি হচ্ছে একটা জায়গায়। তো এসে আরো অনেকগুলো কাজ আছে, মানে আজকে ব্যাক টু ব্যাক সব রকমের কাজ আর কি আছে। তো চলো কোথায় যাচ্ছি তো অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। তো চলো আগে বেরোনো যাক, মানে ওখানে একটু তাড়াতাড়ি পৌঁছানোর দরকার, তো বাড়িতে এসে অনেকগুলো কাজ আছে। তো চলো আগে কাজটা সেরে আসি, তারপরে তো ঘরে অনেক রকমের কাজ আছে, তো চলো বেরোই।
তো চলে আসলাম বড় ঠাকুরের মন্দিরে। যেহেতু ভাদ্র মাস পড়েই গেছে, যে কোনো একটা শনিবার তো পুজো দিতেই হবে বাবাকে, তাই আজকেই ভাবলাম একটা ভালো দিন, দিয়ে দিলাম পুজো।
তো এই আর কি বাড়ি আসলাম, আর দু একটা টুকটাক জিনিস ছিল সেগুলো নিয়ে একবারে বাড়ি ঢুকলাম। আর বাজারে আজকে সন্ধেবেলা এত ভিড়, এত ভিড়, মানে জন্মাষ্টমীর ভিড়ই আর কি, মানে এত ভিড়, তার সাথে বৃষ্টি হয়েছে, মানে মোটামুটি ধরো সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ এক ঝড় আবার বৃষ্টি হয়েছে, পুরো রাস্তাময় কাদা, গাড়ি, মানুষের ভিড়, মানে মানে পুরো সাফোকেশন সাফোকেশন মতো অবস্থা। আর গেছিলাম তো দেখতেই পেলে, যেহেতু মানে ভাদ্র মাসের আর মানে ভাদ্র মাস পড়েই গেছে, তো যে কোনো একটা দিন আর কি পুজো দিই আমি। তো এসব আমার মায়ের কাছ থেকেই আর কি শেখা, যেটুকু শেখা, তো সেই হিসাবেই আর কি পুজোটা দিয়ে আসলাম। কারণ আবার পরের সপ্তাহে বা তার পরের সপ্তাহে আবার ধরো মাছ ফাছ খেয়ে নিলাম, এই করলাম সেই করলাম, একটা ব্যাপার থাকবে। কিন্তু এই সপ্তাহতেই পুজো পুজো একটা রব শুরুই হয়ে গেছে জন্মাষ্টমীর একটা। তো ভাবলাম না আজকে একটা দিন আর কি মানে ভেজ হিসাবে আর কি কনসিডার করাই যায়, তো সেই হিসাবেই আর কি। তো সেখানে পুজোটাও দিয়ে আসলাম অল্প একদম ছোটোখাটো করে এই। তো চলো, আর আসার সময় আজকে একটা জিনিস নিয়ে এসেছি, তো এই যে একটু চুরমুর নিয়ে আসলাম বহুদিন পর আর কি। তো চলো একটু চুরমুর টুরমুর খাই, খেয়ে তারপরে হচ্ছে কাজ আছে, নিচে যাব, গিয়ে আজকে পুরো নিচের সব সিংহাসন গোপুসোনা সবাইকে একদম পরিষ্কার করিয়ে অঙ্গরাজ করিয়ে রেডি করে রাখবো। আর জামা কাপড় রেডি সেডিগুলো তো পরে করবো, কারণ যেহেতু সাজাবো আর একটু শুকাতে সময় লাগবে, তো আজকের দিনটা তো এমনিই রাখবো। তো চলো আপাতত একটুখানি হালকা হয়ে নি, তারপরে নিচে যখন যাচ্ছি তখন আসছি।
আর এই চুরমুর হাতে আসলেই সেই ছোটোবেলার স্কুল গেটের টিফিনের কথা মনে পড়ে, বা স্কুল ছুটির সময় বাড়ি ফেরার পথে শালপাতায় আলু কাবলি বা চুরমুর নিয়ে বাড়ি ফেরা।
সন্ধে টন্ধে তো দেওয়া কমপ্লিটই হয়ে গেছে, তো ভাবলাম আজকে তাহলে সন্ধেবেলায় আর কি গোপালটাকে পরিষ্কার টরিষ্কার করে সুন্দর করে সাজুগুজু করিয়ে দেওয়া যাক, কারণ সকালের দিকে ঠিক হয়ও না সবসময় এদিক ওদিক দৌড় ঝাঁপ এই সেই করতে করতে। তো যেহেতু সন্ধেবেলাটা আজকে ফাঁকা আছে, তো চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে কি সব কিছু আর কি ঠাকুরের ওই জায়গাটা কি ক্লিন করে গোপালকে একদম রেডি সেডি করানো হোক। তো চলো এবার যাওয়া যাক নিচে। মোটামুটি এসে আর কি এই ওপরের ছোট সিংহাসনটা আর কি আপাতত ক্লিন হলো এবং পরিষ্কার টরিষ্কার করা হলো, আর নিচের এখনো পুরো পোর্শনটা বাকি আছে আর কি। তো দেখতেই পাচ্ছ একদম হযবরল টাইপের হয়ে আছে। তো চলো একদম পুরো কমপ্লিট করে নিয়ে তারপরে আসছি।
আর কি গপুকে একদম পরিষ্কার করানো হয়ে গেছে এবং একটু সাজুগুজুও করিয়ে দিচ্ছি আর কি, আর কিছুটা বাকি আছে, এই যে সব এখানে ছড়ানো ছিটানো। তো চলো ফাইনালটা করে নিয়ে তারপরে আসছি। গোপুর আর কি জন্ম জন্মাষ্টমীর রেডি সাজুগুজু করে অঙ্গরাজও করে দিয়েছি যেটুকু আমি পারি আর কি। তো এই যে এখনও জামা কাপড় আর পরাবো না, এইভাবেই রাখবো। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। ফাইনালি আর কি রেডি সেডি করিয়ে দিয়েছি। আর যেহেতু অঙ্গরাজটা আজকে হয়েছে তাই একদম হালকা পাতলা জামা কাপড় যাতে সব উঠে না যায়, তাই একদম খুললাম খুললাম জামা কাপড় পরেছে। আর এই যে পুরো টোটাল প্যাকেজটা আর কি পরিষ্কার করা হলো। তো এই হয়েছে আপাতত ব্যাপার। আর লক্ষ্মীটা বাকি আছে, তো ওটা তো একটা অন্য ব্যাপার আছে, তোমরা তো ওটা কটা দিন পর। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে যেটুকু পেরেছি জানিও অবশ্যই কমেন্ট বক্সে।
গোপুকে পরিষ্কার করে গোপুর সব জায়গাটাকে পরিষ্কার করে বেরিয়ে পড়লাম আবারও একবার দোকানে কিছু কারণে পুজোর জিনিস নেওয়ায়।
আর কি জাস্ট আসলাম, মানে কাজ করতে করতেই আর কি ভাবলাম না যাই আগে কাজগুলো সেরে আসি। তো টুকটাক জিনিসপত্র নিয়ে আসলাম, দেখালামই তোমাদের আর কি। তো এই আর আমাদের নিচে যে বড় যে একটা প্রদীপ ছিল, মানে গাছা টাইপের যে প্রদীপগুলো, তো ওটাকে আজকে একদম ঘষে মেজে তুলে দিয়েছি। কোনো পুজো টুজো অনুষ্ঠানে আর কি বার করবো, প্রতিদিন আর বার করে লাভ নেই। তো এমনি একটা ছোটো প্রদীপ নিয়ে আসলাম। তো ঘরে যখন বড় কোনো পুজো হবে তো তখন গাছাটা লাগালেও বেশ দেখতেও সুন্দর লাগবে আর খুব ভালোও লাগবে। তো ওটাকে ধুয়ে মুছে সব তুলে তুলে রাখলাম, আর কিছু টুকটাক জিনিসপত্র কিনে আনলাম আর কি। তো এই আজকে সারাটা দিন মোটামুটি দৌড় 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 প্রতিযোগিতায় আজকে মোটামুটি নাম দেওয়ার মতো অবস্থা, মানে হালাত একদম টাই টাই ফিস, মানে হয়তো খেয়ে দিয়ে মানে একটা ঘুম দিলে মনে হয় কালকে যে সকালে কটায় উঠবো তার কোনো ঠিক ঠিকানা নেই আর কি। তো চলো তাহলে, আর কি হয়তো একটুখানি কাজটা আগেই রাখলাম, কারণ ওই একদিনে সব হচপচ হচপচ হয়ে যাওয়ার চেয়ে একটু একটু করে করে রাখাটা আমার কাছে অনেক বেটার মনে হয় আর কি। তো সেই কারণে তো আর আমার অঙ্গরাজটা আমার গোপুসোনার কিরকম লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানিও। মানে আমি যেটুকু পারি আর কি সেটুকুই করলাম। আর আজকে ওই যে হালকা পাতলা জামা কাপড়টাই পরিয়ে রেখেছি, কারণ রংটা শুকাতেও একটু সময় লাগবে, আর সাথে হচ্ছে তোমার বৃষ্টির ওয়েদার যেহেতু একটু প্যাচ প্যাচে ব্যাপার আছেই, তো মোটামুটি এখন একদিন ওরকমই রাখবো আর কি, একদম হালকা একদম ফুরফুরে জামা কাপড় পরে একটু থাকবে, সাথে রংটাও শুকিয়ে যাবে। তো এই আর একদম ফাইনাল রেডি সেডি করি তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবোই আর কি। তো চলো তাহলে আজকে তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো তো বাই বাই, টাটা।